সকাল হয়ে গেছে। তার সাথে IPS অঙ্কিতা শর্মা আমার ভাইয়ের বুলেট বাইকে বসে থাকা শৈশবের দিনগুলো মনে পড়ে। আমি এক বন্ধুর বিয়েতে যাচ্ছিলাম। কেউ না সরকারি গাড়ি নেই, নিরাপত্তারক্ষী নেই এবং না কোনো ইউনিফর্ম। সে তো একজন সাধারণ মেয়ে। এটা দেখতে ছিল। বয়স প্রায় ৩০ বছর বয়সী মুখ, সরলতা, কিন্তু চোখে এক ভিন্ন ঝলক ছিল। দর্শকের বিন্দুমাত্র সন্দেহ থাকবে না এই মেয়েটিকে জেলা পুলিশ ক্যাপ্টেন হতে পারত। হোক। অঙ্কিতা যখন হাইওয়েতে পৌঁছল, সামনে পুলিশ ব্যারিকেড ছিল। কিছু পুলিশ সেখানে যানবাহন থামিয়ে তল্লাশি শুরু করে। তারা এর নামে মানুষকে হয়রানি করছিল। ইন্সপেক্টর ভৈরব সামনে দাঁড়িয়েছিলেন। সিংহ পোশাকের গর্ব এবং অহংকার মুখে স্পষ্ট দেখা যাচ্ছে। এটা দৃশ্যমান ছিল। ভৈরব সিংহের রেকর্ড খুব খারাপ ছিল। সে প্রতিদিন মানুষের কাছ থেকে টাকা আদায় করত আর সে জাল চালান জারি করত। তার নাগাল সে ওপরে ছিল, তাই তার কোনো ক্ষতি হয়নি। এটা আমি খুঁজে পেতে পারি। কিন্তু আজ সে মেয়েটিকে থামানোর চেষ্টা করছে। সে যাচ্ছিল, স্বপ্নেও তার কোনো ধারণা ছিল না। এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। এটা ঘটতে চলেছে। অঙ্কিতাকে বাইকে আসতে দেখে ভৈরব সিং তাকে হাত দিয়ে থামতে বলেন করেছিল। তার কণ্ঠে প্রচুর আবর্জনা ছিল। তিনি চিৎকার করে বলেন, আরে মেয়ে, সাইকেলটা পাশে রাখো, রাখুন। অঙ্কিতা কিছু না বলে সাইকেলটা পাশে দাঁড় করিয়ে দিল। আমি এটা প্রয়োগ করেছি। ভৈরব সিং গর্বের সাথে কাছে এলেন এবং আমি জিজ্ঞেস করলাম, তুমি কোথায় যাচ্ছ? অঙ্কিতা বড় হয়ে গেছে। ভালোবাসার সাথে উত্তর দিল, হ্যাঁ, আমি আমার বন্ধুর একটা বিয়েতে যাচ্ছি। ভৈরব সিং তাকে বললেন, ওপর থেকে নিচ পর্যন্ত তাকিয়ে থাকা এবং উপহাস করা কথা বলেছেন। ঠিক আছে, ম্যাডাম একটা ভোজে যাচ্ছেন, কিন্তু তোমার হেলমেট কোথায়? কোনো হেলমেট? তোমার বাবা কি এটা পড়তে আসবে? আর বাইকটাও সে প্রচণ্ড বাতাসের মধ্যে গাড়ি চালাচ্ছিল। তোমার মুখ দেখে আমার চালান জারি করার ইচ্ছে হচ্ছে না।
কিন্তু কি করব, কর্তব্য কর্তব্যই। চালান তাই এটি কেটে ফেলা হবে। এই বলে সে তার চালান ফেরত দিল, বইটা বের করল। অঙ্কিতা বুঝতে পেরেছিল যে এটা উদ্দেশ্য চালান জারি করা নয়, বরং টাকা আদায় করা এবং অভদ্র হতে। সে শান্তভাবে বলল, স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি, তুমি আমাকে যেতে দাও। এই কথা শুনে পরিদর্শক রেগে গিয়ে বলল, ও ম্যাডাম, আমাদের আইন দেবেন না শেখান, আমরা পুলিশ, তুমি নও। আমরা সবাই জানি নিয়মগুলো কি। অঙ্কিতা চুপচাপ তাকে বলে দেখতে থাকল। তার এই নীরবতা ভৈরব সিংকে হতবাক করে দিল। এটা কামড় দিল। সে রাগে গলা উঁচু করে বলল, তুমি এভাবে পুলিশের লাঠিসোঁটা মেনে নেবে না, ব্যাখ্যা করবে? আর পরের মুহূর্তেই ইন্সপেক্টর ভৈরব সিং তোমাকে দেখেনি। অঙ্কিতার গালে সে আমাকে একটা জোরে থাপ্পড় মারল এবং গর্জন করতে লাগল, বলেছেন, সে অনেক প্রশ্ন করে, পুলিশ যাই বলুক না কেন তার চুপচাপ শোনা উচিত। এত জোরে থাপ্পড় মারে অঙ্কিতার মাথা নাড়ল, কিন্তু সে নিজেকে নিয়ন্ত্রণ করল।
তাদের চোখে এখন আর কান্না ছিল না, রাগ ছিল। ভৈরব সিং সে জোরে হেসে তার সৈন্যদের বলল, দেখো, তার এখনও তার ঔদ্ধত্য আছে। মনে হচ্ছে তাকে একটা ভালো শিক্ষা দেওয়া দরকার। ঠিক তখনই একজন সৈনিক এগিয়ে এসে বলল, মহাশয়, চলুন ওকে থানায় নিয়ে যাই। ওখানেই সব আমি তোমার অহংকার দূর করব। ইন্সপেক্টর বললেন, হ্যাঁ, জিপে রাখো। এটা থানায় তুমি বুঝতে পারবে কিভাবে পুলিশের সাথে কথা বলতে হয়। দুই পুলিশ সদস্য অঙ্কিতার হাত ধরেছিল, টেনে তোলার চেষ্টা করল। অঙ্কিতা হতবাক হয়ে গেল। সে তার হাত ছেড়ে দিয়ে কঠোর কণ্ঠে বলল, আমাকে যে স্পর্শ করবে তার থেকে সাবধান। তাদের কণ্ঠে
এত শক্তি ছিল যে সৈনিকটি এক মুহূর্তের জন্য ভয় পেয়ে গেল, কিন্তু ভৈরব সিংয়ের মেজাজ আরও বেড়ে গেল। সে চিৎকার করে বলল, ওর অহংকার ভেঙে দাও, ওকে টেনে নিয়ে যাও। একজন সৈনিক নির্মমভাবে অঙ্কিতার চুল ধরে টেনে নিয়ে গেল। অঙ্কিতা ব্যথায় কাতরাচ্ছিল, কিন্তু সে এখনও তার পরিচয় প্রকাশ করেনি। তিনি দেখতে চেয়েছিলেন যে এই গুন্ডারা ইউনিফর্ম পরা কেউকে কতটা পড়ে যেতে পারে। তারপর অন্য সৈনিকটি তার বুলেট বাইকে জোরে লাথি মারল এবং সে নায়িকা হতে এসেছিল। এবার তোমার খেলা। অঙ্কিতা এখন বুঝতে পারল যে এটাই ছিল পুরো ব্যাপারটা। পুলিশ স্টেশন নিজেই পচা। ভৈরব সিং রেগে বললেন, বাবা, তোমার মতো অনেককে দেখেছি, পরীরা দিনে 50টা আসে। তুমি পুলিশ থেকে সংঘর্ষ হবে? আমি এখন তোমাকে তোমার জায়গাটা দেখাব। নাও, চলো ওকে থানায় নিয়ে যাই। অঙ্কিতা তখনও চুপ করে রইল। তিনি চাইলে এখনই সবাইকে সাসপেন্ড করতে পারত, কিন্তু সে প্রমাণ সংগ্রহ করতে চেয়েছিল। তাদের জোর করে পুলিশের জিপে বসতে বাধ্য করা হয়েছিল। থানায় নিয়ে যাওয়া হল। সারা পথ সৈন্যরা কিন্তু অশ্লীল মন্তব্য করতে থাকল। থানায় পৌঁছনো ইন্সপেক্টর ভৈরব সিং চেয়ারে বসলেন। সে উঠে বসতে বসতে চিৎকার করে উঠল, আরে, চা বা সমস্যা নেই ভাই, এটা আনো, আজ একটি বিশেষ ঘটনা এসেছে। তারপর সে তার এক জুনিয়র সৈনিককে ডেকে বলল এবং সে তার কানে আস্তে করে বলল, শোনো, কেউ এই মেয়েটিকে কষ্ট দিচ্ছে না, একটি ভুয়ো মামলাও করো, চুরি, ডাকাতি অথবা মাদক ব্যবসা, যা ঠিক মনে হচ্ছে, শুধু জেলে দাও যাতে সে জ্ঞান ফিরে পায়। অঙ্কিতা একজন সৎ, সে কোণে দাঁড়িয়ে সব কিছু শুনছিল। পরিদর্শক তাকে আবার জিজ্ঞাসা করল, এই মেয়ে, তোমার নাম বলো আর তোমার বাসার ঠিকানা বলো। অঙ্কিতা চুপ করে রইল। ইন্সপেক্টর টেবিলে হাত বুলিয়ে দিলেন, তুমি কি বধির? তোমার নাম বলো, না হলে তোমার অবস্থা খুব খারাপ হবে। কিছুক্ষণ পর অঙ্কিতা মৃদুস্বরে বলল, অঙ্কিতা। ভৈরব সিং হাসলেন, খুব চালাক, কিন্তু এখানে খুব বেশি চেষ্টা করো না। তিনি সৈন্যদের এবং অঙ্কিতাকে ইশারা করল। তাকে জোর করে লকআপে রাখা হয়েছিল।
লকআপ এটা খুবই নোংরা এবং দুর্গন্ধযুক্ত ছিল। ভেতরে ইতিমধ্যেই একটি বেচারা মহিলাটি বসে কাঁদছিল। অঙ্কিতা তাকে বলল, জিজ্ঞেস করল, মা, তোমাকে কেন আটকে রাখা হয়েছে? তারা মহিলাটি কেঁদে বললেন, মেয়ে, আমি সবজি বিক্রি করি। আমি এই পরিদর্শক প্রতিদিন বিনামূল্যে সবজি সরবরাহ করেন। আমি এটা চাইতাম। আজ যদি আমি অস্বীকার করি, তাহলে আমার বিরুদ্ধে চুরির অভিযোগ আনা হবে। তাকে অভিযুক্ত করা হয়েছিল এবং কারাগারে পাঠানো হয়েছিল। অঙ্কিতার রক্ত ফুটতে শুরু করল। তিনি অনুভব করেছিলেন যে একজন IPS যদি একজন অফিসারের সাথে এমনটা হতে পারে, তাহলে সাধারণ মানুষের কি হবে, তার কি হতো? তারপর থানায় একটি সৎ সাব ইন্সপেক্টর রবি কুমার এসে পৌঁছলেন। যখন সে কোনো সুনির্দিষ্ট প্রমাণ ছাড়াই এটা দেখল মহিলাদের আটকে রাখা হয়েছে, তাই সে
ইন্সপেক্টর ভৈরবকে বললাম, স্যার, এটা ভুল হয়, আমরা ওয়ারেন্ট ছাড়া তাদের এভাবে রাখব না। ভৈরব সিং হেসে বললেন, রবি, তুমি তোমার কাজ করো, আমাদের শেখাবেন না। এই মেয়েটি সে অনেক তর্ক করছিল, আমি এটা নিয়ে ঠিক আছি, আমি এটা করব। রবি অসহায় ছিল বলে ভৈরব সিং ছিলেন তার সিনিয়র। কাকতালীয়ভাবে একই জেলা ম্যাজিস্ট্রেট অলোক ভার্মা পুলিশ স্টেশনগুলিতে আকস্মিক পরিদর্শন করেন। তিনি পরিদর্শনের জন্য বাইরে ছিলেন। হঠাৎ করেই একজন সেন্ট্রি দৌড়ে এসে বলল, স্যার, স্যার, বাইরে একটা বড় গাড়ি এসেছে, ডিএম সাহেব এসেছিলেন। এই কথা শুনে ভৈরব সিং তার হাত থেকে চা নিলেন। তাপটি পড়ে গেল, পুরো থানা জুড়ে তোলপাড় শুরু হয়ে গেল। এরপর ডিএম অলোক ভার্মা থানায় প্রবেশ করেন। রাখা হয়েছে। তার চোখ সোজা লকআপের দিকে গেল। সে কঠোর কণ্ঠে ইন্সপেক্টরকে বলল, আমি জিজ্ঞাসা করলাম, ইন্সপেক্টর সাহেব, কি হচ্ছে? রেজিস্টার কোথায়? ভৈরব সিং পাশিনা মুছতে মুছতে সে বলল, স্যার, কিছু না, শুধু এটি একটি ছোটখাটো মামলা, একটা মেয়ে হইচই করছে ছিল। তারপর ডিএমের চোখ পড়ল লকআপের ভেতরে দাঁড়িয়ে থাকা লোকটির ওপর, অঙ্কিতার উপর পড়ল। তাদের দেখে ডিএম স্যার হতবাক হয়ে গেলেন। সে অঙ্কিতাকে চিনত। ডিএম তৎক্ষণাৎ বললেন, আরে ম্যাডাম, আপনি এখানে আছেন সম্প্রতি? ভৈরব সিং এবং বাকি পুলিশ ডিএম সাহেব সেই বন্দিকে দেখে অবাক হয়ে গেলেন। তুমি মেয়েটার সাথে এত সম্মানের সাথে কথা বলছো কেন? হয়। ডিএম টেবিলে পড়ে থাকা ফাইলটি তুলে নিলেন, যার মধ্যে অঙ্কিতার বিরুদ্ধে চুরি ও প্রতারণার মামলা দায়ের করা হয়েছিল ছিল। ডিএম অলোক রাগে লাল হয়ে গেলেন। সে ফাইলটি ভৈরব সিংয়ের মুখে ছুঁড়ে মারল। মারধর করে চিৎকার করে উঠল, তুমি কি লজ্জিত? এই মহিলার বিরুদ্ধে 420 ধারার মামলা দায়ের করা হয়েছে। তুমি কি জানো এটা কে? ভৈরব সিং কথা বলাতেই এটা থেমে গেল। ডিএম গর্জে উঠলেন, এই অঙ্কিতা শর্মা এই জেলার নতুন IPS অফিসার হয়, সে গতকালই যোগ দিয়েছে। এটাই কথা শোনার সাথে সাথেই মনে হল যেন থানায় তাকে সাপে কামড়ে দিয়েছে। ইন্সপেক্টর ভৈরব সিংয়ের পায়ের তলার মাটি এটা পিছলে গেল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। যে সে মেয়েটিকে থাপ্পড় মারল, তার চুল টেনে ধরল, আর এটা তার বস হয়ে উঠল। অঙ্কিতাকে তৎক্ষণাৎ লকআপ থেকে বের করে আনা হয়, বাইরে ফেলে দেওয়া হয়েছিল। এখন অঙ্কিতার চেহারা বদলে গেছে, আগেই টাকা দেওয়া হয়েছিল। তার চোখে আগুন জ্বলছিল, পুড়িয়ে ফেলতে পারত। সে শান্তভাবে বলল, কিন্তু খুব। ইন্সপেক্টর ভৈরব সিং কঠোর কণ্ঠে বললেন, তুমি ইউনিফর্মের মর্যাদা নষ্ট করে দিয়েছ। তুমি আমার ওপর হাত তুলেছ। ভুয়া মামলা পেরেছি। এমনকি সেই দরিদ্র সবজি বিক্রেতাও বাম্পার। ভৈরব সিং পায়ে কাঁপছেন, আমি পড়ে গেলাম। ম্যাডাম, ম্যাডাম, আমাকে ক্ষমা করুন। দাও, আমি জানতাম না, আমি পাপ করছে গেল। অঙ্কিতা তার পা পিছনে টেনে বলল, পাপের প্রায়শ্চিত্ত কারাগারেই হয়। অঙ্কিতা ডিএমের দিকে তাকিয়ে বলল, স্যার, আমাকে এই থানার পুরো কর্মীর তদন্ত করতে হবে, প্রয়োজন। তারপর ভীত সৈনিক বলল, ম্যাডাম, আমরা তাই শুধু আদেশ পালন করছিলাম। এতে আমাদের সিনিয়র অফিসার এসএসপি স্যারও এর অংশ হতেন। হয়, তিনিও জড়িত। এটা শুনে ব্যাপারটা আরও গুরুতর হয়ে উঠল। ডিএম স্যার তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করেছেন। ইন্সপেক্টর ভৈরব সিং তাৎক্ষণিকভাবে বরখাস্ত এবং গ্রেপ্তার করা হয়েছিল, নেওয়া হয়েছে। অঙ্কিতা এসএসপির বিরুদ্ধেও অভিযোগ দায়ের করেছেন। প্রমাণ সংগ্রহ করুন এবং সরকারের কাছে একটি প্রতিবেদন জমা দিন দিয়েছে। সন্ধ্যার মধ্যে এসএসপিকেও তার পদ থেকে অপসারণ করা হয় এবং তার বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়েছিল। যে দিনের পর জেলার প্রতিটি পুলিশ সদস্য একটি শিক্ষা পাবে। আমি বুঝতে পেরেছিলাম যে ইউনিফর্মটি জনগণের সেবা করার জন্য, ধমকানোর জন্য নয়। IPS অঙ্কিতা শর্মা প্রমাণ করলেন যে আসল শক্তি লাঠির মধ্যেই নিহিত আছে। এটা আমার মধ্যে নয়, বাস্তবে আছে। বন্ধুরা, যদি উদ্দেশ্য ভালো হয়, তাহলে একজন ব্যক্তিও সম্পূর্ণ এটি সিস্টেমকে নাড়িয়ে দিতে পারে। যদি তুমি এটা পছন্দ করো, যদি শেরনি অফিসারের গল্পটি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক এবং কমেন্ট করুন।